নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি রান্না করব নিরামিষের দিনে করলা আলু ভাজি। করলা আলু এইভাবে ভাজি করলে বাচ্চারাও চেটেপুটে খাবে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। করলা আলু ভাজির জন্য প্রথমে এখানে করলা চাকা চাকা করে ও আলু চারফালা করে কেটে ধুয়ে নিয়েছি। এখন করলা আলু ভাজার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। এখন তেলটা গরম হয়ে গেলে দুইটা শুকনা মরিচ দুই ভাগ করে ছিঁড়ে দিয়ে দেব। এখন শুকনা মরিচগুলো হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে কেটে ধুয়ে রাখা করলা আলুগুলো দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। তারপর একটু নাড়াচাড়া করে মিক্স করার পরে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচামরিচ। এরপর আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতো রাখবো। দু মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। এইভাবে বেশ কিছুক্ষণ কষানোর পরে আমাদের আলু করলা দুটাই প্রায় সেদ্ধ হয়ে আসবে। এখন এখন চুলার জালটা হাই রেখে ভেজে নিতে হবে ভালোভাবে।
এখন পাঁচ মিনিটের মতন ভাজলে আমাদের ভাজিটা রেডি হয়ে যাবে।
পাঁচ মিনিট পর আমাদের ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা উঠিয়ে নেব। বন্ধুরা, এইরকম ভাজি যদি আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করেন এতটা সুস্বাদু, তখন আপনারাই বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। আর আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।